বিশ্বের সবচেয়ে পাতলা ঘড়ি তৈরি করলেন রাশিয়ার এক কারিগর। ২০১৮ সাল থেকে পৃথিবীর সবচেয়ে পাতলা ঘড়ি তৈরির জন্য তীব্র প্রতিযোগিতা করছে বুলগারি, পিয়াগেট এবং রিচার্ড মিলের মতো দামি ব্র্যান্ডগুলো। এবার এসব নামি দামি ব্র্যান্ডকে ছাপিয়ে গেছেন একজন স্বাধীন রুশ ঘড়ি প্রস্তুতকারী ও উদ্ভাবক। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বিগত কয়েক বছরে ইউরোপীয় ঘড়ি তৈরির বড় কোম্পানিগুলো পৃথিবীর সবচেয়ে পাতলা মেকানিক্যাল watch design করার জন্য এক তীব্র প্রতিযোগিতা করছে। গত এপ্রিলে বুলগারির স্লিক ১.৭ মিলিমিটার পুরু অক্টোফিনিশিমো আলট্রা মার্ক ২ নামক সবচেয়ে পাতলা ঘড়ি তৈরি করে। এবার সম্ভবত সকল নামিদামি ব্র্যান্ডকে ছাপিয়ে গেছেন একজন স্বাধীন রুশ ঘড়ি প্রস্তুতকারী ও উদ্ভাবক। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম CNN এর এক প্রতিবেদন অনুসারে রাশিয়ার কনস্টান্টিন চাইকিন থিঙ্কিং নামের নতুন প্রোটোটাইপ ঘড়ি তৈরি করেছেন। তিনি আগস্ট মাসে সুইজারল্যান্ডের জেনেভা watch days মেলায় এই ঘড়ি উন্মোচন করেছিলেন। ঘড়িটি মাত্র ১.৬৫ মিলিমিটার পুরু, যা ১ ইঞ্চির ২৫ ভাগের এক ভাগেরও কম। তিনি এটিকে বিশ্বের অন্যতম সবচেয়ে হালকা ঘড়ি বলে মনে করেন। স্ট্র্যাপ ছাড়া এর ওজন মাত্র ১৩.৩ গ্রাম। চাইকিন জানান, কার্যকারিতা নিয়ে কোনো আপোষ না করেই ঘড়িটি পাতলা করে ডিজাইন করা হয়েছে। ঘড়িটিতে একটি ডাবল ব্যালেন্স হুইল রয়েছে, যা ঘড়ির চলাফেরার স্তরের সংখ্যা কমাতে সাহায্য করেছে। ঘড়ির ডায়াল অ্যাডজাস্ট ও ঘোরানোর মেকানিজমগুলো একটি আলাদা ৫.৪ মিলিমিটার পুরু ক্যারিয়ার কেসে থাকে, ফলে ঘড়ির ভেতরের জায়গা মুক্ত থাকে।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
চাইকিনের ঘড়িটি বিশ্বের সবচেয়ে পাতলা ঘড়ি কিনা তা এখনও নিশ্চিত নয়, কারণ থিঙ্কিং বর্তমানে একটি প্রোটোটাইপ মাত্র। এছাড়া এর কার্যকারিতা ও সঠিকতা এখনও স্বাধীনভাবে মূল্যায়ন করা হয়নি। তবে তার ভাষ্যমতে জেনেভার মেলায় শত শত মানুষ ঘড়িটি হাতে ধরে সময় দেখতে এবং এর কার্যকারিতা পরীক্ষা করতে পেরেছিলেন। BIJOY TV news desk.